হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's Mimi Chocolate and welcome to my video. So অনেক দিন ধরেই ইচ্ছা করছিল ফিরনি খাওয়ার জন্য, তাই আজকে আমি ফিরনি বানানোর জন্য চলে আসলাম। এই জন্য আমি বাজারে যে রাঁধুনি ফিরনি মিক্সটা পাওয়া যায় সেটি নিয়ে নিয়েছি। এটি বানানো একদমই ইজি, জাস্ট লিকুইড মিল্কটাকে ভালোভাবে জাল দিয়ে একটু ঘন হয়ে গেলে ভিতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো ঢেলে দিয়ে কতক্ষণ নাড়লেই রেডি হয়ে যাবে ফিরনি। এই প্যাকেটটির ভিতরে ছিল 150 গ্রাম, আর যেটিতে লেখা ছিল 5 থেকে 6 জন ইজিলি খেতে পারবে। ফিরনিটা বানানোর জন্য ফার্স্টে আমি নিয়ে নিয়েছি 1 কেজি প্যাকেটের লিকুইড মিল্ক, আর এটি নিয়েছি আমি ফুল ক্রিম মিল্ক। তাহলে ফিরনিটি অনেক বেশি ঘন হবে আর অনেক বেশি টেস্টি হবে। আর মিল্ক ছিল হচ্ছে হার্ড, এর জন্য আমি হচ্ছে ভিজাতে দিয়েছিলাম কতক্ষণ, যাতে হচ্ছে এটা লিকুইড হয়ে যায়। সো লিকুইড হওয়ার পরে আমি এটি একটা পাতিলে নিয়ে নিলাম ঢেলে। এরপর ভালোভাবে ঘন হয়ে যাওয়া পর্যন্ত এটি জাল দিতে হবে। এরপর চলে গেলাম আমার ফিরনির প্যাকেটটাকে রেডি করতে। আমি এটি কেটে রেডিমেডি করে রেখেছি, যেন যখন মিল্কটা হয়ে যাবে তখন যেন দিয়ে দিতে পারি। এটি কাটার পরেই দেখলাম যে কেমন একটা এসিডো টাইপের মতো একটা স্মেল আসছে, আর এটির ভিতরে হচ্ছে অনেক বেশি চিনি মিক্সড করা ছিল। সো আমার এটি খেতে অনেক বেশি মিষ্টি লেগেছে। যারা বেশি মিষ্টি খায় তাদের জন্য ঠিক আছে, বাট আমি একটু মিষ্টি কম খাই, এজন্য আমার বেশি মিষ্টি লেগেছে। বাট যারা খায় তাদের জন্য হয়তো বা এটি ঠিকই আছে। এ পর্যায়ে মিল্কটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছিল, অনেক ঘন হয়ে গিয়েছিল। এ পর্যায়ে মিল্কটি ঘন হয়ে গেলে আমি ফিরনি মিক্সটি দিয়ে দিব এবং সাথে সাথে নাড়তে থাকবো, কারণ যদি ফিরনি মিক্সটা দেওয়ার পরে যদি সাথে সাথে না নাড়া হয় তাহলে কিন্তু নিচে এটি জমাট বেঁধে যাবে। এজন্য আমি ফিরনি মিক্সটা ঢালার সাথে সাথে কিন্তু নাড়ছিলাম যেন জমাট বেঁধে না যায়। মিক্সটা দেওয়ার পর আমি কন্টিনিউয়াসলি এটা মিক্স করছিলাম, যাতে হচ্ছে উতলিয়ে না যায় বা নিচে লেগে না যায়। এর জন্য 10 থেকে 15 মিনিট এটি ভালোভাবে জাল দেওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে এটি কি পরিমাণে ঘন হয়ে গিয়েছে। সো আমার এই পর্যায়ে আমার রান্না শেষ। এটি ঠান্ডা হওয়ার পর বা ফ্রিজে রাখলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এজন্য একটু লিকুইড বেশি থাকার সময় আমি এটা নামিয়ে নিয়েছি, যেন পরবর্তীতে ঘন হলেও যেন খুব বেশি ঘন না হয়ে যায়, এটা খেতে যেন তখনও ভালো লাগে। সো এই পর্যায়ে আমি অন্য একটি পাত্রে ঢেলে নিব। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত আমি ওয়েট করব, তারপর আমি এটি খাবো, কারণ গরম গরম খেতে একদমই ভালো লাগবে না। সো খাওয়ার পর আমার ওভারঅল ভালো লেগেছে, জাস্ট মিষ্টি আমি যেহেতু কম খাই এর জন্য মিষ্টিটা বেশি লেগেছে। এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।